বাংলা ভাষা বিদ্বেষী ভিন রাজ্যে বাংলাভাষী মানুষদের হেনস্থা এবং আক্রমণের প্রতিবাদে রবিবার থেকে রাজ্য জুড়ে আন্দোলনে নেমেছে তৃণমূল। তারই পরিপ্রেক্ষিতে মাথাভাঙা দুই নম্বর ব্লকের নিশিগঞ্জেও মিছিল করল তৃণমূল কংগ্রেস। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন তৃণমূল নেতা অতনু সাহা সহ স্থানীয় তৃণমূল নেতৃত্বরা। উপস্থিত নেতৃত্বরা জানান, বাংলা ভাষা বিদ্বেষী ভিন রাজ্যে বাংলাভাষী মানুষদের হেনস্থা আক্রমণের প্রতিবাদে এদিনের মিছিল করা হয়।
এনআরসির বিরুদ্ধে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, বাঁচতে গেলে লড়তে হবে, লড়াই করে বাঁচতে হবে। এই লড়াইয়ের আরেক নাম সংগ্রাম সংগ্রাম, এই লড়াইয়ের আরেক নাম সংগ্রাম সংগ্রাম। বাংলা ভাষা চক্রান্তের বিরুদ্ধে এই সমস্ত মানুষ এক হও, এক হও, এক হও। বাংলা বিদেশি চক্রান্তের বিরুদ্ধে এই সমস্ত মানুষ এক হও, এক হও, এক হও। গ্রাম বাংলায় সাধারণ মানুষ মানুষকে এনআরসি ধরিয়ে দেওয়া হচ্ছে কেন? বিজেপি জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে। জবাব তোমায় দিতে হবে। এই লড়াইয়ের আরেক নাম সংগ্রাম সংগ্রাম। বাংলা ভাষা বাংলা ভাষা চক্রান্তের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও, এনআরসির বিরুদ্ধে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, বাঁচতে গেলে লড়তে হবে, লড়াই করে বাঁচতে হবে। এই লড়াইয়ের আরেক নাম সংগ্রাম সংগ্রাম, এই লড়াইয়ের আরেক নাম সংগ্রাম সংগ্রাম। বাংলা ভাষা চক্রান্তের বিরুদ্ধে এই সমস্ত মানুষ এক হও, এক হও, এক হও। বাংলা বিদেশি চক্রান্তের বিরুদ্ধে এই সমস্ত মানুষ এক হও, এক হও, এক হও। গ্রাম বাংলায় সাধারণ মানুষ মানুষকে এনআরসি ধরিয়ে দেওয়া হচ্ছে কেন? বিজেপি জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে। জবাব তোমায় দিতে হবে।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ number nine five six three nine seven five zero three two.
বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।